নমস্কার বন্ধুরা, Moon's Cuisine আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সুজি আর নারকেলের তৈরি একটা দুর্দান্ত রেসিপি। মাত্র দশ মিনিটে খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি দারুণ স্বাদের এই রেসিপি সন্ধেবেলা মুখরোচক কিছু খাবার ইচ্ছা হলে অনায়াসেই বানিয়ে নিতে পারেন। তার জন্য একটি মিক্সিং বলে আমি নিয়ে নিয়েছি বড় কাপের এক কাপ সুজি। আমি এখানে টু ফিফটি এমএলের একটা মেজারিং কাপ ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো বাটি বা কাপের মাপ নিয়ে এটা বানাতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি ওই কাপের পৌনে এক কাপ মতো নারকেল কোড়া নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চালের গুঁড়ো। আমি বাজারে যে প্যাকেটের চালের গুঁড়ো কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়োই এখানে ব্যবহার করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো মিহি করে কুচিয়ে নেওয়া আদা। হাফ ইঞ্চি পরিমাণ আদাকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি হাফ চামচ চিনি। এই চিনিটুকু দিলে এর স্বাদটা বেশি ভালো লাগে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি এটার একটা মিশ্রণ তৈরি করব। একবারে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে জল দিয়ে একটা থকথকে মতো মিশ্রণ তৈরি হবে। এখন যেহেতু গরমকাল আর ঠিকমতো ভালো ধনেপাতা এখন পাওয়া যাচ্ছে না, তাই এখানে আমি ধনেপাতার ব্যবহার করতে পারিনি। তবে শীতকালে বানালে আমি কিন্তু অবশ্যই ধনেপাতা কুচি ব্যবহার করি, এতে এর স্বাদটা কিন্তু অসাধারণ লাগে। দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। খুব বেশি টাইট করে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করব না, একটু জল জলে ভাব রেখেই আমি ব্যাটারটা তৈরি করব। এর ঘনত্বটা ঠিক এরকম হবে, কারণ পরে যখন আমি এটা রেস্টে রাখবো চালের গুঁড়ি আর সুজিটা ফুলে গিয়ে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা বাদে। দেখুন মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তবে মিশ্রণটা কিন্তু খুব বেশি শক্ত করে মাখবেন না, তাহলে কিন্তু বড়াগুলো নরমভাবে তৈরি হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স। তবে এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এখানে দিয়েছি, তবে আপনারা যদি ঝাল অপছন্দ করেন তাহলে এটা নাও দিতে পারেন। এখন গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ মতো তেল। এটা কিন্তু খুব অল্প তেলে বানানো যায়, দেখতেই পাচ্ছেন আমি কতটা অল্প তেল দিয়েছি। এবার একটা বড় চামচ নিয়ে আমি এইভাবে তেলের ওপরে ব্যাটারটাকে ছড়িয়ে দিচ্ছি।
এই সময় ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিনিট খানেকের মধ্যেই দেখা যাবে যে বড়ার একটা সাইড এরকম লালচে হয়ে গেছে এবং তাওয়া থেকে এটা ছেড়ে যাচ্ছে। তখন আমি আস্তে করে এগুলোকে উল্টে দিচ্ছি। অপর পিঠটাও আমি লাল হওয়ার জন্য অপেক্ষা করব। সন্ধেবেলার হালকা খিদে মেটানোর জন্য এই রেসিপিটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। আর এটা শুধু মুখরোচক বা সুস্বাদুই নয়, বানাতে ভীষণই কম সময় লাগে। দেখুন, দুটো পিঠই আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ছেঁকে এগুলো তুলে নিচ্ছি। চারটে বড়া ভাজার পরেও কিন্তু আমার ফ্রাইং প্যানে এখনও বেশ কিছুটা তেল রয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটা গরম গরম সার্ভ করব। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সেই নোটিফিকেশান কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।